নমস্কার আমাদের বিদেশের প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো চানাচুর। এই জন্য আমি দুই কাপ বেসন ভালোভাবে চেলে একটা বাটিতে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে গুলে নিচ্ছি ব্যাটারটা। আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, সবার কাছে আমার অনুরোধ রইল। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন তাদের সবাইকে আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। এবং যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা আপনারা অন করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর ফেসবুক পেজ বন্ধুরাও আপনারাও আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন আমার ব্যাটারটা হয়ে গেছে। এখান থেকে আমি এক ভাগ ব্যাটার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি একটু গুলে নিব পানি দিয়ে। এখানে আমি চার টেবিল চামচ পানি দিয়েছি, দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি ব্যাটারটা। এটা দিয়ে আমি চানাচুরের বুরিন্দা বানাবো। দেখুন কীরকম ঘনত্ব রাখ রেখেছি আমি। এখন একটা গ্লাসে আমি একটা নতুন পলিথিন দিয়ে রেখেছিলাম, ওখানে আমি ওই যে দুই ভাগ রেখেছি বাটিতে, ওখান থেকে এক ভাগ দিয়ে দিলাম। এখন একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম দিয়ে রেখেছি। এখন একটা ঝাঁঝর চামচে ওই যে বুরিন্দা বানাবো ব্যাটারটা গুলে রেখেছি ওইটা দিয়ে দিলাম। এখন চামচের উপরে দিয়েছি, চামচটা জাস্ট ধরে রেখেছি, আস্তে আস্তে পড়বে বুরিন্দাগুলো। দেখুন বন্ধুরা বুরিন্দাগুলো কীরকম পড়েছে। এভাবে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। যত মচমচা, যত ভাজবো ততই মচমচা হবে বুরিন্দাগুলো। দেখুন আমার বুরিন্দাগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বুরিন্দা বানিয়ে নেব। এখন উঠিয়ে নিলাম বুরিন্দাগুলো। এখন একটা পলিথিনে রেখেছিলাম যে ওইটা পলিথিনটা একটু ছিদ্র করে নিয়েছি, ওখান থেকে আমি দিয়ে দিচ্ছি। আসলে দোকানে তো মেশিনে বানায়, আমি ঘরে হাত দিয়ে বানাচ্ছি। আর আমার ঘরে সবাই চিকনটাই পছন্দ করে, তাই আমি চিকনটাই বানাচ্ছি চানাচুর। মোটাও বানানো যায়, আরেকদিন আপনাদের মোটা বানিয়ে দেখাবো।
হয়ে গেছে। আমি এভাবে আরও পলিথিন আছে ওগুলো ভেজে নেব। এখন একটা চামচে আরেক ভাগ যে ব্যাটার ছিল ওটা আমি জাদুর চামচের ভিতরে দিয়ে এইভাবে দিচ্ছি। এটাও আমি আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। এখন আমি হাফ কাপ চিরা ভালোভাবে চেলে সুতির কাপড় দিয়ে পুছে নিয়েছি। এখন আমি জাজর বলে দিয়ে তেলের উপরে দিয়ে ভেজে নিচ্ছি চিরাগুলো। চিরাগুলো ভাজা হয়ে গেছে। এখন চটপটি খাওয়ার যে ডাবলি সেটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন ডাবলিটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডাবলিটা যখন গরম তেলে দিবেন আপনার একটু দূরে সরে যাবেন, আসলে ছিটে খুব, এই জন্য তেলের আঁচ চুলার আঁচটাও আমি কমিয়ে দিয়েছি। দেখুন ডাবলিটাও ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এগুলো পাঁচ মিনিট ছ মিনিট করে আস্তে আস্তে করে ভেজেছি। ভিডিওটা বড় হয়ে যাবে দেখে জাস্ট আপনাদের ভাজাটা দেখাচ্ছি। এখন বুটের ডালও ঠিক সেম প্রসেসে ডাবলির মতো সারা রাত ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি আধা কাপ বুটের ডাল। বুটের ডাল ভাজা হয়ে গেছে। এখন বাদাম ভাজা দিলাম। বাদাম এখানে আমি আধা কাপ দিয়েছি। সবগুলো কিন্তু ভালোভাবে আমি তেল ঝরিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে আমি চানাচুরের মশলা বানাবো। এখানে আমি এক হাফ চামচ মরিচের গুঁড়া, দুই চামচ ম্যাগি মশলা, হাফ চামচ বিট লবণ ও টেস্টিং সল্ট দিয়েছি হাফ চামচ, দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা ঝাল বেশি খেতে চাইলে তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন আগে থেকে যে ভেজে রেখেছিলাম চিরা চানাচুরের ওগুলার ভিতরে এখন ডাবলি এবং বাদাম এবং মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চামচ দিয়ে হচ্ছে না বলে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে চানাচুরের গায়ে ভালোভাবে লাগে, এই কারণে। অনেক মচমচা হয়েছে বন্ধুরা চানাচুরগুলো। দেখুন আমি আপনাদের একটু ঝাঁকিয়ে দেখাচ্ছি কীরকম মচমচা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।